কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনায় প্রাণ গেল পূর্ব বর্ধমান জেলার বাসিন্দা বিউটি বেগম শেখ নামে এক গৃহবধূর। সোমবার সকাল আটটা পঞ্চান্ন নাগাদ নিউ জলপাইগুড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রাঙাপানি ও ছাতেরহাটের মধ্যবর্তী জায়গায় দুর্ঘটনার কবলে পড়ে এক তিন এক সাত চার ডাউন আগরতলা শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রেল দপ্তরের বিবৃতি অনুযায়ী পিছন থেকে একটি মালবাহী ট্রেন ধাক্কা দিলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে চারটি কামরা এবং মালবাহী ট্রেনের পাঁচটি কন্টেনার লাইনচ্যুত হয়ে যায়। এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত আটজনের এবং আহত আরও অন্তত পঁচিশ জন বলে জানিয়েছে রেল দপ্তর। ওই ট্রেনে ছিলেন পূর্ব বর্ধমান জেলার গুসকরার পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ইটাচাঁদা এলাকার বাসিন্দা বিউটি বেগম শেখ নামে এক গৃহবধূ। দুর্ঘটনায় তিনিও প্রাণ হারিয়েছেন। জানা গেছে, শিলিগুড়িতে একটি বেসরকারি সংস্থায় কাজ করেন বিউটি বেগম শেখের স্বামী হাসমত শেখ। এক মাস সেখানে থাকার পর আজ তিনি গুসকরার বাড়ি ফিরছিলেন। সকালে নিউ জলপাইগুড়ি স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ওঠেন তিনি, কিন্তু ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনায় তাকেও প্রাণ হারাতে হয়েছে। জলপাইগুড়ি জেলার হাসপাতালে মৃতদেহ শনাক্ত করেছেন মৃতার স্বামী। ময়নাতদন্তের পর দেহটি গুসকরা নিয়ে আসা হচ্ছে বলে জানা গেছে। বিউটি বেগম শেখের এক ছেলে ও এক মেয়ে আছে। কি বলছেন শুনবো পরিবার।
মা সকালে ফোন করেছিল।
আজকে আমাদের ঈদ আছে, তো এবার মায়ের বাড়ি আসার কথা ছিল। মা শিলিগুড়িতে থাকে, আমার বাবা এখানে বিস্কুট ফ্যাক্টরিতে গাড়ি চালায়। তো সেইখানে এবার মা গেছিলো কিছুদিন আগে। এবার মা বাড়ি আজকে ঈদ বলে আমরা বলেছিলাম যে আমরা ঈদের পরের দিন যাব, সেই জন্য মা বলেছিল যে তাহলে আমি ঈদের দিন যাব। আমাকে বলেছিল যে বিকেলের দিকে যাব। হঠাৎ করে সকালে ফোন করছি আটটার দিকে, বলছি খুব বৃষ্টি হচ্ছে, তো এবার ট্রেনে আমি ট্রেনে উঠবো। এই সকালের দিকে আমাকে বললো ট্রেনে উঠবো। আমি বেশ ঠিক আছে, বললো তাহলে রাখ। ওই ফোনটা রেখে দিল। তারপরে বারোটা এরকম দিক করে হঠাৎ ফোন আসছে, আমার বরের ফোনে ফোন আসছে। আমার মানে আমার ফোনে আমার বাবা আমাকে পায়নি, দিয়ে আমার বাবা আমার বরের ফোনে ফোন করেছে। দিয়ে আমি ফোনটা ধরলাম, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তখন এরকম এরকম বললো যে মারা গেছে, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো খবর দেখি না, আমরা জানিও না যে ট্রেনটা এই ট্রেনে আছে বা ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, এসব কিছু জানি না। তারপর আমার দাদাও আমাকে ফোন করলো, আমার দাদা কেরালাতে থাকে, আমার দাদা বাড়ি আসছে, ও আমাকে ফোন করে বললো যে এরকম এরকম হয়েছে। তারপরে জানার পর আমার শ্বশুর বাড়ি থেকে আমি এখানে এলাম, ঘুষ করা এলাম।
মানে আপনার নাম?
সুনয়নী খাতুন।
আচ্ছা, এই আহ, ওনার কি বাইরে থাকতেন না কর্ম?
থাকতে না, এই ছ সাত মাস হলো আমার বাবা ওইখানে গেছে কাজ করতে, সেই জন্য বাড়িতে কেউ নেই। আমার বিয়ে হয়ে গেছে, দাদা বাড়ি থাকে, ওই জন্য বাবার কাছে থাকতে।
শুনলাম যিনি মারা গেছেন তার মেয়ের বক্তব্য। এবার শুনবো গুসকরা পৌরসভার চেয়ারম্যান কি বলছেন। বর্ধমান থেকে মদনের রিপোর্ট, ডেলি নিউজ।
আহ, সত্যি করে খুব দুঃখজনক একটা ঘটনা। আহ, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে যিনি মারা গেছেন ওনার হাজব্যান্ড হাসমাত শেখ, উনি গুসকরা পৌরসভার বহুদিনের অস্থায়ী কর্মী। তো এই কারণেই আমাদের আরও বেশি খারাপ লাগছে যে আমাদের পৌরসভার সঙ্গে যুক্ত এরকম একজন নিয়ে এরকম একটা দুর্ঘটনায় মারা গেলেন। আহ, আমরা গুসকরাবাসী হিসেবে আমি বা পৌরপতি হিসেবে আমি বলছি যে আমি অত্যন্ত আহ, মর্মাহত এই ঘটনার জন্য। আমরা এইটুকু বলছি যে আমরা পৌরসভাগতভাবে তাদের পরিবারকে সম- সমবেদনা জানাচ্ছি এবং তাদের পাশে থাকার আশ্বাসও জানাচ্ছি।